ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা থাকে মাঠে আর মাঠের বাইরে ভেসে ওঠে সৌহার্দ্য ও সম্প্রীতির বার্তা। কিন্তু ভারত-পাকিস্তান ম্যাচ শেষে দেখা গেল এক ভিন্ন দৃশ্য। এশিয়া কাপের হাই ভোল্টেজ লড়াই শেষেও দুই দলের খেলোয়াড়দের মধ্যে হয়নি প্রচলিত হাত মেলানো। মাঠ ছাড়ার সময় সূর্যকুমার যাদব ও শিবম দুবে সরাসরি ড্রেসিং রুমে চলে যান। সাধারণত ম্যাচ শেষে জয় পরাজয়ের ঊর্ধ্বে গিয়ে খেলোয়াড়রা সৌজন্য বিনিময় করে থাকেন, অথচ এদিন ভারতীয় খেলোয়াড়দের ভিন্ন আচরণে হতবাক হয়েছেন সমর্থকেরা। শুধু তাই নয়, টেলিভিশন ক্যামেরায় ধরা পড়ে ভারতীয় দলের একজন কর্মকর্তা পাকিস্তানি ড্রেসিং রুমের দরজাও বন্ধ করে দেন। ঘটনাটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শুরু হয় ব্যাপক সমালোচনা। ম্যাচ চলাকালে দুই দলের মধ্যে কোনো রকম অন্তরঙ্গতা বা কথোপকথন চোখে পড়েনি। টসের সময় পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার সাথে করমর্দন এড়িয়ে যান সূর্যকুমার যাদব। এই বিষয়টি ম্যাচ শেষে আরও তীব্র আলোচনার জন্ম দেয়। অপরদিকে পাকিস্তানি ক্রিকেটাররা নিজেদের মধ্যে করমর্দন করে মাঠ ছাড়েন, যা তাদের পক্ষ থেকে সৌহার্দ্যের প্রকাশ। তবে ভারতীয় শিবিরের দৃশ্য ছিল সম্পূর্ণ উল্টো। পরবর্তীতে সূর্যকুমার স্পষ্ট করে জানান, পাকিস্তানের বিপক্ষে এই জয় তারা উৎসর্গ করেছেন কাশ্মীরের সাম্প্রতিক ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি। তার মন্তব্যকে ঘিরেই আরও বাড়তে থাকে বিতর্ক। ভারতীয় খেলোয়াড়েরা শুধু নয়, ভারতীয় সাংবাদিক ও দর্শকরাও এবার পাকিস্তানি শিবিরের সাথে মেলামেশায় স্পষ্ট দূরত্ব বজায় রেখেছেন। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের মাঠের ভদ্রলোকের খেলায়ও প্রভাব ফেলেছে, এমন মন্তব্য করছে ক্রিকেট বিশ্লেষক মহল। কেউ বলছেন এটি ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করছে, আবার কেউ মনে করছেন ভারতীয় খেলোয়াড়দের এই আচরণ ইচ্ছাকৃত বার্তা বহন করছে। তবে সমালোচনার মাঝেও ভারতের ভক্তরা একে সমর্থন করছেন বলে দেখা গিয়েছে। তাদের দাবি, এই জয় ও আচরণ ভারতের অবস্থানকে শক্তভাবে তুলে ধরেছে। অন্যদিকে ক্রিকেটের নিরপেক্ষ দর্শকদের বড় অংশের মতে খেলাধুলা কখনো রাজনীতির বলি হওয়া উচিত নয়। মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ম্যাচ শেষে হাত মেলানো খেলোয়াড় সুলভ আচরণের অংশ, যা অনুপস্থিত থাকলে খেলার সৌন্দর্য কমে যায়। প্রিয় দর্শক, ভারতীয় খেলোয়াড়দের পাকিস্তানি খেলোয়াড়দের সাথে খেলার শেষে হাত না মেলানোর ব্যাপারটিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।